আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে একটি সাবজেক্ট নিয়ে কথা বলতে ইচ্ছা করলো, তাই বললাম। প্রথমেই আমি বলে নেই, আমি কোনো গবেষক বা কোনো সায়েন্সের কোনো স্টুডেন্ট বা ডাক্তার এসব কিছুই না, আমি সাধারণ একজন নাগরিক। কিন্তু আমাকে সায়েন্স নিয়ে অনেক কিছু করতে ভালো লাগে, চিন্তা করতে ভালো লাগে, গবেষণাগুলো পড়তে ভালো লাগে। সেই সুবাদে গবেষণা থেকেই কিছু টুকরো টুকরো অংশ আপনাদের সাথে একত্রিত করে বলার ইচ্ছাটাই আমার মূল উদ্দেশ্য, এছাড়া আর কিছু না। যদি সেখানে কোরআন সম্বলিত কিছু থাকে তাহলে, অথচ অন্য কোনো কিছু নিয়ে আমি তেমন কোনো কথা বলি না। কারণ আমি কোরআনটা আরবি যতটুকু পড়ি তার চেয়ে বেশি পড়ি বাংলা, কারণ এর তফসির এবং এর ব্যাখ্যা বিশ্লেষণগুলো আমি খুব টু the পয়েন্টে আমি এটা পড়তে ভালোবাসি এবং এটা নিয়ে কি বলতে চেয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা বোঝার চেষ্টা করি। আজকের বিষয় হচ্ছে ব্রেন এবং হার্ট। ব্রেন এবং হার্ট। ব্রেন হচ্ছে মস্তিষ্ক, হার্ট হচ্ছে হৃদয়, যাকে বাংলাতে হৃদয় বলে, কল্প বলে, যে যেটাই বলুক, ব্রেন হচ্ছে মস্তিষ্ক। আমরা এতদিন পর্যন্ত জেনে আসছিলাম যে ব্রেনের কাজ হচ্ছে শুধু চিন্তা, চেতনা, অনুভব, স্বাধীনভাবে কোনো কাজ করা বা যে কোনো সিদ্ধান্ত নেওয়া, এই সব কিছুর কাজ হচ্ছে ব্রেন। ব্রেন এগুলোকে করে ইলেকট্রোম্যাগনেটিকের মাধ্যমে ব্রেনকে সার্কুলেশন করে এবং সেগুলো ত্বরান্বিত গতিতে ব্রেন সিদ্ধান্ত দেয়। কিন্তু উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালে একটি জার্নাল, সেটা হচ্ছে জার্নাল অফ কার্ডিওভাস্কুলার ইলেকট্রোসাইকোলজি, এই বইটিতে জার্নালে বিজ্ঞানী অ্যান্ড্রিউ আর মৌর অ্যান্ড্রিউ আর মৌর তিনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে ব্রেনের যতই কাজ থাকুক না কেন হৃদয় অর্থাৎ হার্টেরও একটি বিশেষ এক ধরনের কাজ রয়েছে। তা হচ্ছে হার্টও একইভাবে ব্রেন যে কাজগুলো করে হার্টও সেই কাজগুলো করে। যেরকম ব্রেনও যেমন ইচ্ছা, শক্তি, অনুভব এবং স্বাধীনভাবে কোনো কিছু করতে সাহায্য করে, ঠিক তদ্রূপ হার্টও আপনাকে আপনার ইচ্ছা, অনুভব, চিন্তা, চেতনা এবং আপনি স্বাধীনভাবে কি করবেন সেই সিদ্ধান্তগুলোও কিন্তু হার্ট দেয়। কারণ এর পূর্বে উনিশশো একানব্বইয়ের পূর্বে আবিষ্কৃত হয়নি যে হার্টেও নিউরন রয়েছে। হার্ট হার্টের ভিতরেও এক ধরনের ইফারেন্ট নামে একটি পদার্থ রয়েছে এবং লোকাল নিউরন আছে, যার দরুন হার্ট এই কাজগুলো করতে পারে। উনিশশো একানব্বই সালেই বিজ্ঞানী অ্যান্ড্রিউ মৌর এটা আবিষ্কার করেন। আপনি কি জানেন বিজ্ঞানী অ্যান্ড্রিউ মৌর কীভাবে এটা আবিষ্কার করতে পেরেছেন?
আমরা হয়তো অনেকেই জানি না, কারণ উনি একজন খ্রিস্টান বিজ্ঞানী, কি বলেছে বিজ্ঞান যারা বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করে, বিজ্ঞান নিয়ে যারা চিন্তা ভাবনা করে তারা এইসব জানে। আমরা সাধারণ মানুষ এসব জানিও না, জানতে চাইও না। কিন্তু এই বিজ্ঞানী অ্যান্ড্রিউ মোর তিনি কোরআনের সূরা আরাফের একশো উনআশি নম্বর একশো উনআশি নম্বর আয়াত ধরে উনি গবেষণা শুরু করেন এবং উনি উনি উনিশশো একানব্বই সালে উনি সাকসেস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সাকসেস দান করেন যে হ্যাঁ, হৃদয়েরও ব্রেনের মতন কাজ করার ক্ষমতা রাখে। আমরা সবাই জানি যে ব্রেনে আট হাজার ছয়শো কোটি নিউরন রয়েছে। এর পূর্বে সবাই জানতাম যে একশো মিলিয়ন নিউরন, বাট এটা সম্প্রতি আবিষ্কৃত হয়েছে যে না, এটা আসলে ব্রেনে আট হাজার ছয়শো কোটি নিউরন রয়েছে। আর আমরা কি এও জানি যে হৃদয়েও যে নিউরন রয়েছে, হৃদয়ে নিউরনের সংখ্যা হচ্ছে চল্লিশ হাজারেরও বেশি। চল্লিশ হাজারেরও বেশি নিউরন দিয়ে হৃদয় তৈরি, মানে হার্টটা তৈরি তৈরি করা হয়েছে। আর এই নিউরন যেখানেই থাকে সেখানেই কিন্তু মানুষকে চিন্তা, চেতনা, অনুভব, ইচ্ছা এবং স্বাধীনভাবে কোনো কিছু করার জন্য প্রয়োগ করা হয়। আচ্ছা, এখন আমি বলি যে সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেছেন। বাংলাতে বললে বলতে হয় যে আল্লাহ বলতেছেন যে একশো উনআশি নম্বর আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাদের হৃদয় আছে কিন্তু তারা তা দিয়ে বোঝে না। সিম্পল একটি আয়াত, তাদের হৃদয় আছে কিন্তু তারা তা দিয়ে তা বোঝে না, আয়াত এতটুকুই। কিন্তু এই অ্যান্ড্রু মোর উনি চিন্তা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদকে বলেছেন যে তাদের হৃদয় আছে কিন্তু তারা তা দিয়ে তা বোঝে না। হৃদয় দিয়ে কিভাবে বোঝে না, এটা উনি চিন্তা করতে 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 বের করেছেন যে হৃদয়ে, হার্টে নিউরন আছে, ইফারেন্ট আছে, যার দরুন এই হার্টও মানুষকে ইচ্ছা, অনুভব, চিন্তা, চেতনা এবং স্বাধীনভাবে কাজ করার মতন প্রেরণা যোগায়। আর আমরা এতদিন জেনে আসছিলাম যে আমাদের মস্তিষ্কই আমাদের সব কিছু, কিন্তু না, আসলে মস্তিষ্কই সব কিছু না। মস্তিষ্ক একটি বড় পার্ট আমাদের দেহে, বাট হার্টের হার্টকে আপনি শুধু পাম্প বললে চলবে না যে হার্ট শুধু সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টা শুধু ব্লাড পাম্প করে যাচ্ছে না। হার্ট শুধু ব্লাড পাম্প করে না, ওর কাজ শুধু এটাই না, ও আরও অনেক কাজ করে। আপনি যদি তত্ত্বধাম, দেহধাম নিয়ে গবেষণা করেন তাহলে দেখবেন যে হার্ট বা কল্প কল্প যেটা কাজ যেটা বলে সেটা দিয়ে কী ধরনের কাজ করে বা কী করে সেটা আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি অনেক গভীরে চলে যাবেন, আপনি চিন্তাও করতে পারবেন না যে আসলে হার্টের কাজগুলো কি। যাই হোক, মোটামুটিভাবে উনিশশো একানব্বই সালেই প্রমাণিত হয়ে গেছে যে ব্রেন যতটুকু কাজ করে তার কিছু কাজও হার্ট দ্বারা পরিচালিত হয়। আমাদের মস্তিষ্কের ঠিক এই পিছনে একটি ছোট মস্তিষ্ক আছে, যাকে যাকে ছোট মস্তিষ্ক বলে এবং ল্যাটিন ভাষায় এটাকে বলে সেরেবেলাম। সেরেবেলাম এটা ল্যাটিন একটি শব্দ। ল্যাটিন শব্দটাকে যদি ইংরেজিতেই করা হয় তাকে তাহলে বলা বলা যায় যে লিটল ব্রেন, বাংলাতে বললে বলতে হয় ছোট মস্তিষ্ক। এই সেরেবেলামের কাজ কি জানেন? মূল মস্তিষ্কের সাথে এই সেরেবেলামের একটি ছোট্ট একটি তার দিয়ে বা রগ রগ দ্বারা সীমাবদ্ধ। কিন্তু এই সেরেবেলাম এর বিশাল কাজ। আল্লাহ যে যখন বলছে যে আমি তোমার ঘাড়ের রগেরও খুব কাছে, এই কথাটা যখন উনি বলেছেন শুধু শুধু বলেননি। এই সেরেবেলামে কি কি আছে না আছে এবং কি কাজ করা হয় সেরেবেলাম দ্বারা, তা আমি পরবর্তীতে একটি ভিডিওতে আপনাদের সম্মুখে ইনশাল্লাহ ব্যাখ্যা করার চেষ্টা করব। তো আজ আর কথা বাড়াচ্ছি না। ছোট্ট একটি কথা, সেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক অ্যাকচুয়ালি ধারণ ক্ষমতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পেটাবাইট, যা এক মিলিয়ন জিবির মতো ক্ষমতা ধারণ করে আমাদের এই মস্তিষ্ক। কিন্তু আমরা কোনোভাবেই এর এক অংশ কাজ করতে পারি না, করিও না। কারণ দরকার কি? আমাদের আমরা আমাদের ভালোভাবে বেঁচে আছি, জীবনযাপন করতেছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, that's all. এত গবেষণা করার দরকার নেই। যাই হোক, সেটা হচ্ছে এখন এই মস্তিষ্ক যেসব কাজগুলো করে, যা যা কাজ করে, ভুলে যাবেন না, উনিশশো একানব্বই সালে বিজ্ঞানী অ্যান্ড্রিউ মৌর কোরআনের সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতের মাধ্যমে তিনি প্রমাণ করে গেছেন যে হার্ট ব্রেনের মতো কাজ করে। ধন্যবাদ সবাইকে।